টানা ৩৬ দিনের আন্দোলনের পর বাংলাদেশ দেখল রাষ্ট্র ক্ষমতার পালাবদল। ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া শেষে দেশে এখন চলছে অন্তর্বর্তী সরকারের অপেক্ষা। তবে এরই মাঝে স্বাভাবিক জীবনে ফিরতে শুরু করেছে দেশের মানুষ, যে তালিকায় আছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং এর ক্রিকেটাররাও। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ক্ষমতার পালাবদলের মাঝেই বুধবার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের সবুজ গালিচায় পা রাখলেন ক্রিকেটাররা। বিগত এক সপ্তাহের অস্থির সময় শেষে ক্রিকেটাররা যেন আজ ফিরছেন নিজেদের চীনা আঙ্গিনায়। মাঠের অনুশীলনে ছিল বাংলাদেশ এ দল, আর মাঠের বাইরে ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে উপস্থিত হয়েছেন জাতীয় দলের ক্রিকেট অপারেশনসের সহকারী ম্যানেজার শাহরিয়ার নাফিস। রাজনৈতিক পালাবদলের পর বিসিবির হয়ে প্রথমবার সংবাদ সম্মেলনে হাজির হলেন জাতীয় দলের এই সাবেক ক্রিকেটার। অনুশীলন আর নিরাপত্তার বাইরে সবচেয়ে বড় প্রশ্ন, বাংলাদেশ দল খেলতে নামবে কবে? পাকিস্তানে এ দলের নির্ধারিত সফরসূচি এরই মাঝে পিছিয়ে গিয়েছে। নতুন করে সূচি আর যাওয়ার দিনক্ষণ নিয়ে চলল আলাপ। শাহরিয়ার নাফিস জানালেন, ৯ তারিখই পাকিস্তানের উদ্দেশ্যে উড়াল দিতে পারে বাংলাদেশ এ দল। ১৩ তারিখ থেকে শুরু হবে মাঠের খেলা। যদিও শেষ পর্যন্ত ৯ তারিখেও হচ্ছে না এ দলের পাকিস্তান সফর। ১০ তারিখই বিমানের ফ্লাইট ধরবে এখন এ দল। এদিকে বিসিবিতে গত দুদিন ধরেই বেড়েছে বহিরাগত আনাগোনা। রাজনৈতিক স্লোগান যেমন শোনা গিয়েছে, তেমনই এসেছেন অনেকদিন সামনে না আসা ক্রীড়া সংগঠকেরাও। বিসিবিতে বহিরাগতদের আনাগোনা বেড়ে যাওয়ায় কিছুটা অস্বস্তিতে ক্রিকেটাররা। যদিও শাহরিয়ার নাফিস বিশ্বাস করেন ক্রিকেটের মাঠেই খেলোয়াড়রা সবচেয়ে বেশি নিরাপদ বোধ করেন। আগেও দেখেছি, যখন ক্ষমতার পালাবদল হয় তখন এমন হয়। আমরা পরিস্থিতি সম্পর্কে অবগত আছি। সারা দেশে কিন্তু পরিস্থিতি একটু অনিশ্চিত। আমরা আশা করছি ২-১ দিনের মধ্যে সারা দেশ যেমন স্বাভাবিক গতিতে ফিরবে, ক্রিকেট বোর্ডেও স্বাভাবিক গতিতে চলবে। বহিরাগতরা বিসিবিতে আসার আগেই শেরেবাংলা স্টেডিয়ামে টহল দিয়ে গিয়েছিল বাংলাদেশ সেনাবাহিনীর একটি দল। ক্রিকেট অপারেশনসের সহকারী ম্যানেজার জানালেন এর পেছনের কারণ। বাংলাদেশ আর্মির যে পেট্রোল টিম আছেন, ওনারা ৬ আগস্ট থেকে আমাদের এখানে একবার ঘুরে যান। এটা তাদের রুটিন ওয়ার্ক, নিরাপত্তার কোনো হুমকির জন্য নয়। তারা যেভাবে সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছেন, এটা সেটারই একটা অংশ। বুধবারের অনুশীলন পর্বের শুরুতে সেই শহীদদের স্মরণ করলেন এ দলের ক্রিকেটাররা। শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে ছিল মোনাজাত, সেই সঙ্গে ছিল ১ মিনিটের নীরবতা। এরপরে নিয়মিত অনুশীলন পর্ব শুরু করেন তারা। নতুন সূচি অনুযায়ী আগামী ১০ আগস্ট পাকিস্তান সফরে যাবে বাংলাদেশ এ দল। এই সফরে পাকিস্তান এ দলের বিপক্ষে দুটি ৪ দিনের ও ৩টি ওয়ানডে খেলবে বাংলাদেশ এ দল। নতুন সূচিতে ৪ দিনের ম্যাচ হবে যথাক্রমে ১৩ ও ২০ আগস্ট। ৩টি ওয়ানডে হওয়ার কথা ছিল যথাক্রমে ২৩, ২৫, ২৭ আগস্ট। নতুন সূচি অনুযায়ী এই ৩টি ওয়ানডে হবে যথাক্রমে ২৬, ২৮ ও ৩০ আগস্ট।
Mizanur Ashik, on field.